নমস্কার, দেখছেন KHABOR BANGLA, সঙ্গে রয়েছে আমি দীপশিখা। চলে এসেছি ঠিক 12টার কিছু গুরুত্বপূর্ণ খবর নিয়ে। বিস্তারিত খবরের দিকে নজর রাখবো। বিশ্বভারতীর বাসভবনে আচমকা আগুন লাগায় চাঞ্চল্য ছড়িয়েছে। বিশ্ববিদ্যালয়ের সূত্রে জানা গিয়েছে, মঙ্গলবার সকালে শর্ট সার্কিট থেকেই আগুনের সূত্রপাত হয় ভবনের প্রথম তলার একটি এসি মেশিনে। মুহূর্তের মধ্যেই আগুন ছড়িয়ে পড়ে। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছয় দমকল বাহিনী। তবে তার আগেই বিশ্ববিদ্যালয়ের নিরাপত্তা রক্ষীদের তৎপরতায় আগুন আংশিকভাবে নিয়ন্ত্রণে আসে। পরে দমকলের প্রচেষ্টায় আগুন সম্পূর্ণভাবে নিভিয়ে ফেলা হয়। হঠাৎ আগুন লাগার ঘটনায় ছাত্র ও ছাত্রীদের মধ্যে আতঙ্কের পরিবেশ সৃষ্টি হলেও বড়সড় কোনো ক্ষয়ক্ষতি হয়নি বলে জানতে পারা যাচ্ছে। কিভাবে আগুন লাগলো তা খতিয়ে দেখছে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। বিশ্বভারতীর বাসভবনে আচমকা আগুন লাগার চাঞ্চল্য ছড়িয়েছে। বিশ্ববিদ্যালয়ের সূত্রে জানা গিয়েছে, মঙ্গলবার সকালে শর্ট সার্কিট থেকেই আগুনের সূত্রপাত হয় ভবনের প্রথম তলার একটি এসি মেশিনে। মুহূর্তের মধ্যেই আগুন ছড়িয়ে পড়ে। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছয় দমকল বাহিনী। তবে তার আগেই বিশ্ববিদ্যালয়ের নিরাপত্তা রক্ষীদের তৎপরতায় আগুন আংশিকভাবে নিয়ন্ত্রণে আসে। পরে দমকলের প্রচেষ্টায় আগুন সম্পূর্ণভাবে নিভিয়ে ফেলা হয়। হঠাৎ আগুন লাগার ঘটনায় ছাত্রছাত্রীদের মধ্যে আতঙ্কের পরিবেশ সৃষ্টি হলেও বড়সড় কোনো ক্ষয়ক্ষতি হয়নি। কিভাবে আগুন লাগলো তা সম্পূর্ণভাবে খতিয়ে দেখছে বিশ্ববিদ্যালয়ের কর্তৃপক্ষরা। এই মুহূর্তে আমাদের প্রতিনিধি প্রসূন আমাদের সঙ্গে আছেন, আমরা বিস্তারিত আপডেট জানবো এই ঘটনা সম্পর্কে প্রসূনের কাছ থেকে। প্রসূন, সকাল সকাল বিশ্বভারতীর বাসভবনে আচমকাই আগুন লাগার ঘটনা সামনে আসছে, কিভাবে আগুনটি লেগেছিল এবং বর্তমানে সেখানে পরিস্থিতি কি রকম?
দীপশিখা, তোমাকে প্রথমে বলে রাখি, বিশ্বভারতী ভাষা ভবনে আচমকাই আগুন লেগে যাওয়ায় গোটা বিশ্বভারতী শহরে কিন্তু একটা আতঙ্ক সৃষ্টি হয়েছে। তোমাকে প্রথমেই বলে রাখি, আজকে কিন্তু ভাষা ভবনের নবীন বরণ ছিল, সেই কারণে কিন্তু ছাত্রছাত্রীরা সকাল থেকেই উপস্থিত হয়েছিলেন। হঠাৎই কিন্তু বিশ্বভারতীর যে এসির আউটডোর, সেখানে কিন্তু আচমকাই আগুন লেগে যায়। তড়িঘড়ি বিশ্বভারতীর স্টাফেরা কিন্তু ওই আগুনটা অনেকটাই নিয়ন্ত্রণে আনে এবং ফায়ার ব্রিগেডকে খবর দেওয়া হলে সে ফায়ার ব্রিগেড তড়িঘড়ি আসে এবং সেই আগুনটি নিয়ন্ত্রণে আনে। এবার এই বিষয়ে দেখার বিষয় আছে যে আগুন কি করে লাগলো, কি করে লেগেছে, সেই নিয়ে খতিয়ে দেখছে কিন্তু বিশ্বভারতী কর্তৃপক্ষরা।
প্রসূন, যে সময় আগুনটি লেগেছিল সেই সময় কি ওই বিশ্বভারতীর ওই বিল্ডিং বা ওই যে ক্লাসরুম ছিল ওখানে কি তখন ছাত্র ছাত্রীরা সেখানে মজুদ ছিলেন, বা তাদের মধ্যে কতটা আতঙ্ক ছড়িয়েছে এই ঘটনা নিয়ে?
হ্যাঁ, একেবারে নিশ্চয়তা হতে পারে কি, আজকে যেহেতু নবীন বরণ ছিল সেহেতু ছাত্রছাত্রীরা ঢোকা শুরু করেছিল, কিন্তু তার আগে কিন্তু সেই আগুন লেগে গেছিল এবং তার আগে কিন্তু নিরাপত্তা রক্ষীরা আগুনটা নিভিয়ে দিতে সক্ষম হয়েছিলেন। আর এই বিষয় নিয়ে আতঙ্ক বেশ ছড়িয়েছে ওই চত্বরে, কারণ আজকে নবীন বরণ ছিল, তাদের একটা মজার বিষয় ছিল, সেই জিনিসটা যেন নিভে না যায় বা তাদের যেন মজাটা হয়, সেই কারণে কিন্তু বেশ চিন্তায় আছে ওই ছাত্রছাত্রীরা।
একেবারেই প্রসূন, ধন্যবাদ। আবারও দেখে নেব সেই ছবি। বিশ্বভারতীর বাসভবনে আচমকা আগুন লাগায় চাঞ্চল্য ছড়িয়েছে। বিশ্ববিদ্যালয় সূত্রে জানা গিয়েছে, মঙ্গলবার সকালে শর্ট সার্কিট থেকে আগুনের সূত্রপাত হয় ভবনের প্রথম তলার একটি এসি মেশিনে। মুহূর্তের মধ্যে আগুন ছড়িয়ে পড়ে। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় দমকল বাহিনী। তবে তার আগেই বিশ্ববিদ্যালয়ের নিরাপত্তা রক্ষীদের তৎপরতায় আগুন আংশিকভাবে নিয়ন্ত্রণে আসে। পরে দমকলের প্রচেষ্টায় আগুন সম্পূর্ণভাবে নিভিয়ে ফেলা হয়। হঠাৎ আগুন লাগার ঘটনায় ছাত্রছাত্রীদের মধ্যে আতঙ্কের পরিবেশ সৃষ্টি হলেও বড়সড় কোনো ক্ষয়ক্ষতি হয়নি বলে জানতে পারা যাচ্ছে।
আমাদের নবীনবরণ ছিল, তো নবীনবরণের দিন হঠাৎ করে সকালবেলা এসে দেখছি এই অবস্থা। এবার
কি মনে হচ্ছে এরপরে নবীনবরণ হবে?
বুঝতে পারছি না, যদি না হয় তাহলে আমাদের সব এক্সাইটমেন্ট জলে যাবে। আমাদের মানে এক্সিবিশন ছিল, হওয়ার সম্ভাবনাটা বেশি। এবার
একটা ভবনের ভেতরে এভাবে আগুন লাগছে, কতটা ভয় লাগছে, মানে সেখানে ক্লাসও তো চলতে পারতো।
এবার সম্ভবত শর্ট সার্কিট থেকে হয়েছে।
সেটা আমি বলতে পারবো না। তো আমাদেরকে খবর দেওয়া মাত্র আমরা তড়িঘড়ি আমাদের ব্রিগেড ভেহিকেল MP 397 নিয়ে আমি উপস্থিত হয় এখানে আমাদের ক্রু নিয়ে। এবং এখানে আমরা যখন G+1 মানে অ্যাকচুয়ালি ফার্স্ট ফ্লোরের আউটডোরে যেখান থেকে এসি সার্কিটের নির্গত হয়েছে আউটডোরে, সেখানে আগুনটা লাগে। এখানকার যিনি সিকিউরিটি ছিলেন রামবাবু, উনি প্রথমে এক্সটিংগুইজার চার্জ করেন, এক্সটিংগুইজার চার্জ করে আগুনটাকে কন্ট্রোল আনেন। তা সত্ত্বেও কিছুটা ধোঁয়া উঠছিল, আমরা দেখি এবং পর্যবেক্ষণ করে আমরা পুনরায় আবার ডিসিপি চার্জ করি এবং আগুন আমরা নিয়ন্ত্রণে নিয়ে চলে আসি।
চোখ রাখবো পরবর্তী খবরের দিকে। দক্ষিণ 24 পরগনার কুলপিতে দাদার 25 লক্ষ টাকার দেনার চাপ সহ্য করতে না পেরে আত্মঘাতী হন মহাদেব হালদার। দীর্ঘদিন পলাতক দাদার পাওনাদারদের চাপে তিনি মানসিকভাবে ভেঙে পড়েছিলেন বলে অভিযোগ। ঘটনায় পুলিশ সম্পূর্ণ তদন্ত শুরু করেছে।
এলাকা থেকে 25 লক্ষ টাকা তুলে পলাতক দাদা, পাওনাদারদের চাপে কুলপিতে আত্মঘাতী ভাই। দক্ষিণ 24 পরগনার কুলপি থানার করঞ্জলি এলাকায় দাদার বিপুল দেনার চাপে আত্মঘাতী ভাই। মৃত যুবক মহাদেব হালদার, বয়স 35। মঙ্গলবার সকালে তার নিজের ঘর থেকে ঝুলন্ত দেহ উদ্ধার করে কুলপি থানার পুলিশ। পুলিশ সূত্রে জানা যায়, মহাদেবের দাদা গোষ্ঠ হালদার এলাকার বিভিন্ন ব্যক্তির কাছ থেকে প্রায় 25 লক্ষ টাকা ধার নিয়ে দীর্ঘদিন ধরে পলাতক। দাদার খোঁজ না পেয়ে পাওনা দাদা সেই টাকা আদায়ের চাপ মহাদেবের উপর দিচ্ছিল বলে অভিযোগ। পরিবারের দাবি, এই আর্থিক চাপ ও মানসিক যন্ত্রণা জেরে মঙ্গলবার সকালে নিজের ঘরের গলায় ফাঁস লাগে আত্মঘাতী হন মহাদেব হালদার। পুলিশ দেহ উদ্ধার করে ময়না তদন্তে পাঠিয়েছে। ঘটনায় পরিবারের অভিযোগের ভিত্তিতে তদন্ত শুরু করেছে কুলপি থানার পুলিশ।
হচ্ছে আমার বড় ছেলে গোষ্ঠ 3 লাখ নাকি টাকা পায়, মানে হচ্ছে বিশ্বনাথ তাঁতি পায়। আচ্ছা, এবারে ডাক করেছে যে টাকা তোমার দিতে হবে। এবারে কথা হলো কি, আমরা বলি, প্রথমে বলি কেন আমরা টাকা দেবো কেন? না, তার আমার ঘর, আমি ওকে আমার বড় ছেলেকে একটা চা দোকান করতে দিলাম, ছোট চা দোকান। এবারে আমি চা দোকান সে করেনি, আমি আমার দোকান আমি খুলে নিয়েছি। এবারে বলে তুমি দোকান খুলেছো, ও তুমি তার দোকান খুলেছো, তোমার টাকা দিতে হবে।
ও চা দোকানের চাবি মেরেছে,
তোমার টাকা দিতে হবে বলে থানায় চাপ দেয় এরকম।
থানায় গেছে, থানায় যেতে ওই বলেছে, বলে 3 লাখ টাকা ফেলে দিতে হবে, না দিলে তোর থানায় গিয়ে জেল খাটাবো, তোর মারবো, তোর এ করবো বলে। সেই চিন্তার জন্য মাথায় ওর ব্রেনটে শর্ট হয়ে গেছে, মাথায় ব্রেনটে শর্ট হয়ে গেছে। গিয়ে ও আমার বলে, ও আমার পুলিশ আমার মারবে, পুলিশ আমার মারবে, আমার মেরে ফেল দেবে, আমি থানায় জেল কাটবো, আমার বউ ছেলে আছে, আমার একটা মেয়ে আছে, আমার বউ ছেলে আছে, আমি জেল খাটবো? হ্যাঁ, কেন? আমি কি দেনা করেছি? আমি কি করেছি? হ্যাঁ, আমার বউটা কালকে থেকে খাইনি, আমি কালকে থেকে খাইনি, আমার চিন্তা আমার ছেলে চলে হবে।
নজর রাখবো পরবর্তী খবরের দিকে। কর্ণাটকের বেলাগাভির কিত্তুর রানী চেন্নাম্মা মিনি জুতে টানা 3 দিনে 31টি কৃষ্ণসার হরিণের রহস্য মৃত্যুতে চাঞ্চল্য। হেমারেজিক সেপ্টিসেমিয়া সন্দেহে ময়নাতদন্ত চলছে। চিড়িয়াখানার গাফিলতি ও ত্রুটিপূর্ণ তত্ত্বাবধান নিয়ে প্রশ্ন উঠছে।
3 দিনে মারা গিয়েছে 31টি কৃষ্ণসার হরিণ। কোন সংরক্ষিত বনাঞ্চল নয়, খোদ চিড়িয়াখানায় ঘটেছে এমন ঘটনা। কর্ণাটকের বেলাগাভির কিত্তুর রানী চেন্নামা মিনি জুর ঘটনা। 13ই নভেম্বর প্রথমবার মৃত্যুর ঘটনা সামনে আসে। সেদিন ওই চিড়িয়াখানায় 8টি কৃষ্ণসার হরিণের মৃত্যু হয়। ঠিক তার পরের দিনই 20টি কৃষ্ণসার হরিণের মৃত্যুর ঘটনা ঘটে। তারপর থেকে সোমবার ভোর পর্যন্ত আরও 3টি কৃষ্ণসার হরিণের মৃত্যু হয়েছে। ওই চিড়িয়াখানায় 38টি কৃষ্ণসার হরিণ ছিল, তার মধ্যে 31টি মারা গিয়েছে। এখনো পর্যন্ত 7টি প্রাণী বেঁচে রয়েছে বলে জানা গেছে। পশু চিকিৎসকেরা জানিয়েছেন, হেমোরেজিক সেপ্টিসেমিয়ার কারণে মৃত্যু হয়ে থাকতে পারে। এটি এক ধরনের প্রবল সংক্রামক ব্যাকটেরিয়ার সংক্রমণ। কর্ণাটক জু অথরিটির পশু চিকিৎসকের তত্ত্বাবধানে ময়নাতদন্ত করা হচ্ছে কৃষ্ণসারগুলির। বানেরঘাটা ন্যাশনাল পার্ক কর্তৃপক্ষ এবং Institute of Animal Health and Biological এর বিশেষজ্ঞরাও বিষয়টি খতিয়ে দেখছে। 48 ঘন্টার মধ্যে ময়নাতদন্তের প্রাথমিক রিপোর্ট আসতে পারে বলে সংবাদ মাধ্যম সূত্রে খবর। বিষয়টি নিয়ে জলঘোলা শুরু হয়েছে। প্রথমবার মৃত্যুর খবর সামনে আসতেই কেন তড়িঘড়ি পদক্ষেপ করা হয়নি, উঠছে এই প্রশ্ন। চিড়িয়াখানার সার্বিক দেখভালে ত্রুটি রয়েছে বলে অভিযোগ করা হয়েছে। খাবারের মান এবং নিয়মিত স্বাস্থ্য পরীক্ষায় গাফিলতি নিয়েও অভিযোগ উঠেছে। ব্যুরো রিপোর্ট, KHABOR BANGLA।
নবদ্বীপের গৌরাঙ্গ সেতু 45 দিনের জন্য বন্ধ থাকায় শান্তিপুরের কালনা ও গুপ্তিপাড়া ফেরি ঘাটে তীব্র যানজট সৃষ্টি হয়েছে। বিকল্প পথ ধরায় ঘন্টার পর ঘন্টা পণ্যবাহী যান দাঁড়িয়ে থাকছে। ভোগান্তিতে পড়েছেন সেখানে চালক ও স্থানীয়রা।
45 দিন নবদ্বীপের গৌরাঙ্গ সেতু সম্পূর্ণরূপে বন্ধ থাকার কারণে তার প্রভাব পড়ল শান্তিপুরে। বড়, ছোট এবং মাঝারি যানবাহনের লম্বা লাইন শান্তিপুরে দুই গুরুত্বপূর্ণ ফেরিঘাট কালনা এবং গুপ্তিপাড়ায় ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থাকতে হচ্ছে পণ্য বোঝাই গাড়িগুলিকে। পূর্ব বর্ধমান, কালনা এবং হুগলি যোগাযোগের একমাত্র ওভারব্রিজ ছিল নবদ্বীপে। বেশিরভাগ যানবাহন নবদ্বীপের গৌরাঙ্গ সেতু দিয়ে যাতায়াত করত। সেই সেতু সমস্যাজনিত কারণে এবং মেরামতের জন্য 45 দিন বন্ধ রাখার নির্দেশ দেয় পরিবহন দপ্তর এবং জেলা প্রশাসন। সেই নির্দেশিকা জারি হওয়ার পর একাধিক গাড়ি দেখা যায় শান্তিপুরের কালনা ঘাট এবং গুপ্তিপাড়া ঘাট দিয়ে পারাপার হতে, যার কারণে অনেকটাই সমস্যায় পড়তে হচ্ছে পণ্য বোঝাই গাড়িগুলিকে। ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থাকতে হচ্ছে তাদের। গাড়ির চাপ বাড়লেও গাড়ি চালকদের দাবি ভাড়া অপরিবর্তিত রয়েছে। গাড়ি চালক থেকে শুরু করে স্থানীয়দের দাবি, যদি শান্তিপুরে ভাগীরথী নদীর ওপর একটি ব্রিজ তৈরি করা হয় তাহলে সুবিধে হয়।
হ্যাঁ, প্রচুর সময় লেগে যাচ্ছে।
আচ্ছা, কতক্ষণ ধরে দাঁড়িয়ে আছেন এখানে?
আমাদের কাঁচামালের গাড়ি তো, আমাদের প্রচুর টাইম লেগে যাচ্ছে।
তা আপনাদের তো নিত্যদিনের যাতায়াত, একটা ব্রিজ যখন এত সমস্যা চলছে সেখানে দাঁড়িয়ে তো এই একটা নদীঘাট,
না, নদীঘাট দিয়ে আমরা ধরো এই দুদিন তিন দিন ধরে যাতায়াত করছি। ঠিক আছে।
তা অত্যাধিক যে চাপ বাড়ছে তাতে আপনাদের তো গন্তব্যস্থলে যেতেও সমস্যা হচ্ছে।
হ্যাঁ, প্রচুর সমস্যা।
কি চাইছেন আপনারা?
আমরা চাচ্ছি ব্রিজটা খুলে দিলে ভালো হয়, আমাদের যাতায়াতটা সুবিধা হবে। কারণ এখান দিয়ে আমরা কাঁচামাল নিয়ে আসলে আমাদের লেট হচ্ছে, বাজার মার্কেট পাচ্ছি না।
এখান থেকে কারণ নবদ্বীপ ব্রিজটা বন্ধ আছে, যার কারণে এখান থেকে ঘুরে যেতে হচ্ছে।
হুম। আপনি কোথায় যাবেন?
আমি যাব কালনা বাস স্ট্যান্ড।
মানে যাতায়াত কোথা দিয়ে করতেন?
যাতায়াত নবদ্বীপ থেকে করতাম।
নবদ্বীপ দিয়ে করতেন?
হুম।
নবদ্বীপ বন্ধ হওয়ার কারণে এই দিক দিয়ে যাচ্ছেন।
হ্যাঁ, ব্রিজটা 45 দিন বন্ধ থাকবে, তার জন্য এখান থেকে যাতায়াতটা করতে হচ্ছে।
আচ্ছা,
এই
তাহলে কি এই ভিড়টা বাড়ার কারণটা কি?
ভিড়টা বাড়ার কারণে এখন সব ওই দিক থেকে সব গাড়ি এইদিকে পাস হচ্ছে, ওই দিক থেকে যেতে দিচ্ছে না কোনো গাড়ি। এবার সব মালিক, কোনো মালিক গরিব আছে, কোনো মালিক বড়লোক আছে, যাই হোক, তা গাড়ি তো বসিয়ে রাখা যাবে না। তা এদিক থেকে যারা লোড করে তারা সব এখন এই রুট থেকে চলবে।
ভাড়া কত করে নিচ্ছে কিছু জানেন?
হ্যাঁ, আমি তো আলু লোড করবো, কাঁচামাল।
আচ্ছা, এখন এই ভিড়টা বাড়ার কারণটা কি, চাপটা বাড়ার?
এই যে নবদ্বীপের ব্রিজ বন্ধ বলে সবাই
আর আপনাদের কি লরি?
আমাদের লাগে।
আচ্ছা, আপনারা কি এখান দিয়ে যাতায়াত করেন?
আমরা 12 মাস এখান দিয়ে যাওয়া করি।
এই ভিড়টা কবে থেকে দেখতে পাচ্ছেন এত ভিড়?
যেদিন থেকে বন্ধ হয়েছে ব্রিজ।
আগে কত 24 ঘন্টায় 60খান 70খান গাড়ি বার হয়।
আর এখন কত গাড়ি চাপ বাড়ছে?
এখন তো গাড়ি দেখতে অফুরন্ত গাড়ি, এই গাড়ি লাইন কোথায়
আচ্ছা, এই গাড়িগুলো কোথায় যাচ্ছে?
কোথায় কোথায় যাবে সেটা আমরা বলতে পারবো।
হ্যাঁ, না না, এই গাড়িগুলো নদী পার হতে হচ্ছে তো।
হ্যাঁ, নদী পার গুপ্তিপাড়া পার হয়ে গুপ্তিপাড়া হুগলি জেলা।
ওপারে কোথায়? এখান থেকে বেশি গাড়ি কি কি গাড়ি পারাপার হচ্ছে?
পারাপার বলতে ধরো এই দেখো আলুর গাড়ি, ম্যাক্স গাড়ি, সবজির গাড়ি, এইসব।
খবর এখনকার মতো এই পর্যন্তই। আরো খবরের জন্য চোখ রাখুন খবর বাংলার পর্দায়। খবর বাংলা, খবরের খবরদারি।